ডিপ ময়েশ্চারাইজার যেটা এটা এটা হচ্ছে কোকোর ছোট সাইজটা ঠিক আছে এটা হচ্ছে অ্যালোভেরার ছোট সাইজটা আমাদের লাভসের এটা হচ্ছে আপনার ইন সেন্টার আরও চারটা পাঁচটা কালার আছে এর কাজও করবে আবার আপনার স্কিনটারে রুক্ষ স্কিনটারে সুক্ষ্ম সেন্টারে ময়শ্চারাইজার রাখবে সফট রাখবে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এই দুই দেশে এটা থেকে আসে এটা স্কিনে যে ডেইরি স্কিন যেটা রুক্ষ ত্বক আচ্ছা ওই রুক্ষ ত্বকের জন্য এটা এটা যে হেল্পফুলি একটা প্রোডাক্ট হবে এটা মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট এবং খুব ভালো এটা পাঁচ সাত বছর ধরে বেচতেছি

আসসালামাইকুম আলাইকুম আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম সদিয়া কসমেটিক্স এখানে কিন্তু অসংখ্য পরিমাণে শীতের আইটেম রয়েছে যারা আসলে শীতের আইটেমগুলো নিয়ে ব্যবহার করতে চাচ্ছেন বা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন আজকে ভিডিওটি কিন্তু দুজনের জন্য কিন্তু আর যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন কিভাবে নেবেন আর কি ধরনের আজকে সম্পূর্ণ কথা বলবো এইসব সব অনার আছে আসামুমু সালাম ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছি আবারও চলে আসলাম আপনাদের সবে এসে দেখি প্রচুর শীতের আইটেম এগুলো কি কি আইটেম কি

বেজলিন কোম্পানির অ্যালোভেরা এটি হচ্ছে অ্যাডভান্স রিপেয়ার এটি হচ্ছে কেথিডল এটি হচ্ছে নিভিয়া আর এটি হচ্ছে ফ্যারনেক্সের জন্য আপনার শিপাইং বা আপনার হলো ইয়ার এই বার্মিজ একটা লোশন এটা হচ্ছে ব্রাজিলিনের কোকো এটি হচ্ছে বেজলিনের ডিপ ময়েশ্চারাইজার যেটা এটা এটি হচ্ছে কোকোর ছোটো সাইজটা ঠিক আছে এটি হচ্ছে অ্যালোভেরার ছোটো সাইজটা সুথিং আর এটা হচ্ছে আপনার ওই যে ইভেন্টুন আর এটা হচ্ছে অ্যাবনির প্রোডাক্ট

এটা হইছে দেশীয় প্রোডাক্ট লাভসের এই দুটো হ্যান্ডমেড বাংলাদেশি প্রোডাক্ট আচ্ছা এই ধরনের কি কি কাজ করে আমাদের বলবেন ভাই এই হইছে আপনার রইল ফেয়ারনেস এর কাজও করবে আর রইল আপনার স্কিনটারে রুক্ষ স্কিনটারে শুষ্ক স্কিনটারে ময়শ্চারাইজার রাখবে সফট রাখবে ফেয়ারনেসটা ধরে রাখবে এই কারণেই আপনার স্কিনের সুস্থতার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমরা এই দুটো প্রোডাক্ট এইগুলো প্রোডাক্ট আমরা যদি বলেন প্রাইসটা বলুন ভাই এটা হইছে আপনার এই ভ্যাজলিন আর এটার দেশটা হইছে আপনার যে নিউজিল্যান্ড আচ্ছা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এই দুই দেশে থেকে আসে এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ করা হয় যারা মানে একদম

থাইল্যান্ডের একটা প্রোডাক্ট কোরিয়ান কোম্পানি এটা মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট এবং খুব ভালো এটা পাঁচ সাত বছর ধরে এটা ভাই একশো একশো প্রোডাক্ট বলা চলে এটা এটার দাম হচ্ছে আপনার যে আগে বারোশো

ঠিক আছে এইটা হচ্ছে কোকো গ্লো আর কি কোকো গ্লো বলে আর এই যে ডিপ ময়েশ্চারাইজার টোয়েন্টি ফোর এইট ফর্টি এইট আওয়ার্স এইটার দাম ওই নয়শো পঞ্চাশ টাকা আচ্ছা পাশাপাশি যেগুলো জি এই যে এটা হচ্ছে সাউথ আফ্রিকান এটা হচ্ছে সাউথ আফ্রিকা এরকম এই যে কোকোয়া গ্লো সাউথ আফ্রিকান এটার এইটার দাম হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা আচ্ছা

ফ্লেভার যুক্ত একটা প্রোডাক্ট ডাবর এটা আচ্ছা ওকে এটা এই ভিটামিন ই ভিটামিন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট আচ্ছা ঠিক আছে এটা 600 এমএল এর একটা প্রোডাক্ট এটার দাম হচ্ছে আমাদের 1250 টাকা আচ্ছা ঠিক আছে এটা দাম হইছে হোয়াইট স্পা 650 টাকা 650 এটা থাইল্যান্ডের প্রোডাক্ট আচ্ছা এটার দাম তো বলা হইছে আর এই যে এগুলো হইছে 850 টাকা করে এগুলো কি কাজ এই যে কোনটা না সরি 850 সরি সরি এটা হইছে 650 টাকা করে এটা হোয়াইটেনিং লোশন আচ্ছা দিন যারা সুন্দর হতে চাচ্ছেন বা শরীরটাকে পরিপূর্ণতা করতে চাচ্ছেন বা লোসুন ব্যবহার করতে চাচ্ছেন যে বাহিরের প্রোডাক্ট গুলো আপনারা কোথায় পাবেন কিভাবে পাবেন এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট আর এগুলো কিন্তু খুবই অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা কিন্তু সরাসরি এখানে পেয়ে যাবেন আর এইগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন আপনারা যদি কেউ চান যে আপনারা এইগুলো নিয়ে ব্যবসা করবেন আসলে উনি কিন্তু সরাসরি ইনপোর্ট আর উনি নিজে ইনপুট করে থাকে তো সরাসরি ইনপুট যে করে থাকে তার থেকে আপনারা কোনো কোথাও পাবেন না আর এই ধরনের প্রোডাক্ট চাইলে আপনারা খুচরাও নিতে পারবেন এক পিস চাইলে এক পিস নিতে পারবেন কেউ যদি চান যে সারা বাংলার স্কুলের মাধ্যমে নিতে সেক্ষেত্রে সম্ভব আর কেউ যদি সরাসরি আসতে চান আমি একটু লোকেশনটা বলে হাজি হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টার দ্বিতীয়